আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। ইনশাল্লাহ আপনারা আমাদের ভিডিওগুলো দেখার মাধ্যমে ইংরেজিতে কথা বলতে পারবেন। আর প্রত্যেকটা ক্লাসের PDF পাবেন ডিসক্রিপশন বক্সে, so kindly check it out. তাহলে শুরু করা যাক।
এই ক্লাস হচ্ছে আমরা শিখব প্রোনাউন। আর সাধারণত প্রোনাউনের তিনটা বাচ্চা রয়েছে, মানে হলো প্রোনাউন তিন প্রকার, like subjective, objective and possessive. তো আমরা এখন কিছু প্রোনাউন দেখে নিই। I subjective, যার মানে হলো আমি, আর এর অবজেক্টিভ ফর্ম হলো মি, যার মানে হলো আমাকে, আর এর পসেসিভ ফর্ম হলো মাই, যার মানে হলো আমার। দেন we subjective, যার মানে হলো আমরা, আর এর অবজেক্টিভ হলো আস, যার মানে হলো আমাদের, আর এর পসেসিভ হলো আওয়ার, যার মানে হলো আমাদের। দেন you subjective, যার মানে হলো তুমি, আর এর অবজেক্টিভ হলো ইউ, যার মানে হলো তোমাকে, আর এর পসেসিভ হলো ইউর, যার মানে হলো তোমার। দেন হি সাবজেক্টিভ, যার মানে হলো সে, এবং এটা ব্যবহার করা হয় ছেলেদের জন্য। আর এর অবজেক্টিভ ফর্ম হলো হিম, যার মানে হলো তাকে, আর এর সাবজেক্টিভ ফর্ম হলো হিজ, যার মানে হলো তার। দেন she subjective, যার মানে হলো সে, এটা ব্যবহার করা হয় মেয়েদের জন্য। আর এর অবজেক্টিভ ফর্ম হলো হার, যার মানে হলো তাকে, আর এর পসেসিভ ফর্ম হলো হার, যার মানে হলো তার। দেন দে সাবজেক্টিভ, যার মানে হলো তারা, আর এর অবজেক্টিভ হলো দেম, মানে তাদের, আর এর পসেসিভ হলো দেয়ার, যার মানে তাদের। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এখন হচ্ছে আমরা দেখে নিই সাবজেক্টিভ কাকে বলে, বা জিনিসটা আসলে কি, এটা কি হচ্ছে আমরা খাবো নাকি হচ্ছে এটা আমরা মাথায় দিব। অ্যাকচুয়ালি এটা আমরা খাবো না, এটা আমরা মাথায় দিব না। সাবজেক্টিভ ফর্মগুলো আসলে সাবজেক্ট হিসেবে বসে এবং মূলত সাবজেক্টিভ বাক্যের প্রথমে বসে। তো শর্টকাটটা কি? সাবজেক্টিভ বাক্যের প্রথমে বসে। Example, I am a student, আমি একজন ছাত্র। এখানে আই হচ্ছে সাবজেক্টিভ, কারণ বাক্যের প্রথমে বসেছে। দেন we drank tea, আমরা চা পান করেছি। এখানে উই হচ্ছে সাবজেক্টিভ, কারণ বাক্যের প্রথমে বসেছে।
Then he likes fish, সে মাছ পছন্দ করে। এখানে হি সাবজেক্টিভ, কারণ বাক্যের প্রথমে বসেছে। It's so easy. আশা করি আপনার বিষয়টা বুঝতে পেরেছেন। এখন হচ্ছে আমরা দেখিনি অবজেক্টিভ আসলে কোথায় বসে। অবজেক্টিভ অবজেক্ট হিসেবে বসে, মূলত অবজেক্টিভ ভার্বের পরে বসে। তাহলে আমরা শর্টকাটটা কি পেলাম, যে অবজেক্টিভ ভার্বের পরে বসে। এক্সাম্পল, I like him, আমি তাকে পছন্দ করি। এখানে হিম হচ্ছে অবজেক্টিভ, কারণ ভার্বের পরে বসেছে। দেন we know them, আমরা তাদের চিনি। এখানে দ্যাম হচ্ছে অবজেক্টিভ, কারণ ভার্বের পরে বসেছে। দেন he loves আস, সে আমাদের ভালোবাসে। এখানে আস হচ্ছে অবজেক্টিভ, কারণ ভার্বের পরে বসেছে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এখন হচ্ছে আমরা দেখিনি আমাদের পসেসিভ মামা আসলে কোথায় বসে। পসেসিভ সাবজেক্ট অথবা অবজেক্ট হিসেবে বসে, মূলত পসেসিভ বাক্যের প্রথমে অথবা শেষে বসে, পসেসিভ এরপর নাউন বসে। তাহলে শর্টকাট হলো পসেসিভ বাক্যের প্রথমে বসতে পারে, শেষেও বসতে পারে, বাট মেইন ফ্যাক্টটা হচ্ছে পসেসিভ এর পরে অবশ্যই নাউন বসে। Example, my father is a teacher, আমার বাবা একজন শিক্ষক। এখানে মাই হচ্ছে পসেসিভ, কারণ এর পরে নাউন রয়েছে। Then this is your pen, এটা তোমার কলম। এখানে ইউর হচ্ছে পসেসিভ, কারণ এর পরে নাউন রয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে পসেসিভ মামা কোথায় বসে, এবং আমি এই জিনিসটা বিলিভ করি আপনারা প্রোনাউনটা বুঝতে পেরেছেন যে কোথায় সাবজেক্টিভ বসে, অবজেক্টিভ বসে এবং কোথায় পসেসিভ বসে। এবং আপনারা কিন্তু আজকে ক্লাসের পিডিএফটা ডাউনলোড করতে পারবেন ডিসক্রিপশন বক্স হতে। তাহলে দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।